স্লাইড ১। একদিন সকালে রাহুল ডাকবাক্স খুলতেই একটা পুরনো হলুদ খামে মোড়া চিঠি দেখতে পেল। স্লাইড ২। চিঠিটা লেখা ছিল তার মার হাতে, যিনি ৬ বছর আগে চলে গেছেন এই পৃথিবী থেকে। স্লাইড ৩। রাহুল স্তব্ধ হয়ে যায়। চোখ তার কেঁপে ওঠে। মনের মধ্যে এক অদ্ভুত কাঁপুনি। স্লাইড ৪। সে ধীরে ধীরে খামটা খুলে পড়ে। চিঠিতে লেখা ছিল। স্লাইড ৫। আমার ছেলে, তোমার সব কষ্ট আমি জানি। তোমার হাসি আমায় স্বর্গে পৌঁছে দেয়। স্লাইড ৬। আমি সব সময় আছি, প্রতিটি বাতাসে, তোমার প্রতিটি চায়ের কাপে, তোমার একাকিত্বে গি। স্লাইড ৭। তুমি শুধু ভালো থেকো রাহুল, এটুকুই আমার চাওয়া ঘি। স্লাইড ৮। রাহুলের চোখ তখন ভিজে গেছে অশ্রুতে। স্লাইড ৯। হয়তো কেউ মায়ের লেখা নকল করে পাঠিয়েছে চিঠিটা, তবুও সেই চিঠিটাই হয়ে রইল তার জীবনের সবচেয়ে সত্য অনুভব। স্লাইড ১০। ভালো থেকো মা গি বলেই রাহুল চোখ বন্ধ করল, এক গভীর শান্তি নিয়ে।